আজকে আব্বুরা মজা করার জন্য খেলবে একটা গেম। গেমটা হলো বোতল ফ্লিপ করো আর চকলেট জেতো। রেডি করে নেওয়া হয়েছে বোতল আর চকলেট। এইগুলো নিয়ে আমরা সবাই ছাদে চলে যাচ্ছি, কারণ খেলাটা হবে ছাদের মধ্যেই। আমরা ছোটরা আগে ফ্লিপ করব, তারপর বড়রা ফ্লিপ করবে। Elina, তুই ফ্লিপ করতে পারিসনি, তাও তুই চকলেটটা নিতে যাচ্ছিস? আরে মনটা সবসময় চকলেট চকলেট করছে বলে ভুল করে হাতটাও ওইদিকে চলে যাচ্ছে। এই ভিডিওটা মোটামুটি হয়েছিল বারো মিনিটের, কিন্তু বারো মিনিটের দেওয়াটা তো সম্ভব নয়, তাই কেটে কুটে যেগুলো ফ্লিপ করতে পেরেছি সেইগুলোই তোমাদের দেখাচ্ছি। বড়রা তো নামেই বড় হয়, কিন্তু তাদের মন থাকে বাচ্চাদের মতো। এটা তোমরা আবু আর বাবুকে দেখলেই বুঝতে পারবে। যখনই ফ্লিপ করতে পারছে আনন্দ আর হই হুল্লোড় শুরু করে দিচ্ছে। তবে আমরা ছোটরাও ছোট বলে যে পারছি না তা নয়, বড়দের মতোই ফ্লিপ করতে পেরেছি। আর নিজের জিতে চকলেট নিয়ে আর মজাই আলাদা। তারপর বুনু ফ্লিপ করেছে আর ও পেরে গেছে। ভাগ্যিস ও পেরে গেছে বাবা, ও যদি না পারতো তাহলে আবার ওর মনটা খারাপ হয়ে যেত। এদিকে আয়াত আবার টেবিলটা নাগাল পাচ্ছে না, তাই মামিমা আয়াতকে কোলে করে তুলে দিচ্ছিল। আয়াত যে ফ্লিপ করতে পারবে এটা কেউ ভাবতেই পারেনি। ব্যাপারটা এমন হলো, সেই ছোট পটকা বড় ধামাকা। আমরা ছোট তাও তো পেরেছি, কিন্তু মম একটাও পাইনি। আব্বু চেয়েছিল অন্য কিছু খাবার দিয়ে গেমটা করতে, কিন্তু গেমটা খেলার কথা হঠাৎ করেই ঠিক করা হয়, তাই হাতের কাছে চকলেট ছাড়া আর কিছু পাইনি। আমরা যে কতটা মজা করেছি এর অরিজিনাল সাউন্ড শুনলে বুঝতে পারতে, কিন্তু আমাদের তো এটা গেমের চ্যানেল নয়, তাই ব্লগের মতো করেই তোমাদেরকে দেখালাম। এলিজাকেও হালকা ভাবে নিলে হবে না, ওই খেবিটাও আমার থেকে বেশি চকলেট জিতেছে। আজকে সবাই মন খুলে আনন্দ করেছি। বাবু চকলেট জিতেছে ছটা, আর আবু জিতেছে পাঁচটা, আর বুনু জিতেছে তিনটে, আমি জিতেছি একটা, আয়াত একটা, মা একটা, আর মাইও একটা, আর মন তো একটাও পাইনি। আমাদের ক্যামেরাম্যান ছিল পুচিং মামা। এর মাঝে পুচিং মামা ফ্লিপ করে একটা জিতে নিয়েছে। এখন কে কটা পেয়েছি সেটাই দেখা হচ্ছে। আর মম পাইনি বলে মুখ লুকাচ্ছে। আর আবু লাস্ট চকলেটটা জিতে নিয়ে বলছে চলো খেলা শেষ।